সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি ভর্তা রেসিপি শেয়ার করব, আর এই ভর্তা রেসিপিটা খুবই টেস্টি এবং ইউনিক। আর এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেটস পাতা বা টক পাতা, অনেকে টক পাতা বলি আমরা, আবার অনেকে মেটস পাতা বলে থাকে। তো এই পাতাটা দিয়ে আজকে মূলত ভর্তা আমি করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে ভর্তা রেসিপিটা করব পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমে আমি এক আঠি নিয়ে এসেছি। তো এই আঠিটাকে এখন পাতাগুলো এখন বেছে নিব। তো প্রতিটা পাতা কিন্তু আমি সুন্দর করে বেছে নিব। আর তার আগে কিন্তু আমি পাতাগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে টক পাতা বা মেটস পাতাগুলো কেমন হয় দেখতে। তো দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু বেছে নিচ্ছি। তো আমি পাতাগুলো কেচি দিয়ে কেটে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন ডাল থেকে। তো আমি বেশিরভাগই কিন্তু কেচি দিয়ে কেটে নিচ্ছি, আর সামান্য কিছু হাত দিয়ে ছাড়িয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন, খুবই ইজি ছাড়ানো, সেটা কেচি দিয়েও হতে পারে আবার হাত দিয়েও হতে পারে। তো দুটো প্রসেসই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। মূলত হচ্ছে ছাড়াতে হবে পাতাগুলো। তো যেমনটাই যে আমি হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে প্রত্যেকটা পাতা কিন্তু আমি অলরেডি ছাড়িয়ে নেওয়া শেষ, এই যে কমপ্লিট হয়ে গেছে আমার ছাড়ানো। এখন আমি পাতাগুলোকে ভালো করে এর মধ্যে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো এখন মূল রেসিপিতে চলে আসছি ভর্তার। তো সেজন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যানে বসিয়ে এখানে সামান্য পরিমাণ তেলও দিয়ে নিয়েছি। আর এই তেলটুকু দিয়ে আমি মরিচটা ভেজে নিব, তারপরে ভেজে নিব এখানে একটা একটা করে বাকি উপকরণগুলো। যেমন এখন দিয়ে দিচ্ছি রসুন। তো এখানে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, চার থেকে পাঁচটি। সেই সাথে কিছুক্ষণ রসুনের কোয়াটা ভেজে তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব, তারপরে আমি মেটস পাতাগুলো দিয়ে দেবো। তো যে জন্য আমি একেবারে সবটা বললাম সেটা হচ্ছে শুরুতে আমি তেল দিয়েছি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো। তো এই তেলটা দিয়েই কিন্তু আমি মরিচ, পেঁয়াজ, রসুনটা ভেজে নিলাম এবং একই প্যানের মধ্যে সেম তেলের মধ্যেই কিন্তু আমি মেটস পাতাটাকেও ভেজে নিব। তো যেটা দেখতে পাবেন সামনে। তো শুরুতে আমি প্রথমে মরিচ, রসুন, পেঁয়াজটাকে ভেজে নিলাম, হালকা করে উঠিয়ে নিলাম। আর এখন এই যে টক পাতাটাকে কিন্তু দিয়ে নিব। তো একই প্যানের মধ্যে একে সামান্য তেল লেগেছিলো, তো এটার মধ্যে সবটা পাতা কিন্তু আমি এখন দিয়ে নিচ্ছি। তো এখন ভেজে নিব। এখানে কিন্তু এক্সট্রা আলাদা করে আর কোনো পানি ব্যবহার করা যাবে না বা করার কোনো প্রয়োজন নেই। তো এই মেটস পাতা বা টক পাতার গায়ে গায়ে যে পানিটা লেগে থাকবে সেটাতে দিয়েই কিন্তু সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে। তো গায়ে গায়ে কিন্তু বেশ কিছু পানি কিন্তু লেগেছিল, যেমনটা দেখতে পাচ্ছেন। আমি যখন এটাকে ফ্রাই প্যানে দিয়ে ভাজা শুরু করলাম তখন কিন্তু গা থেকে বেশ কিছু পানি বের হয়েছে। সেই পানিটা দিয়েই কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং এই যে অলরেডি কিন্তু পানিটা শুকিয়েও গিয়েছে, আমি ভেজেও নিয়েছি। তো এর মধ্যে ভাজা কমপ্লিট, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়ে এখন আমি তো ভর্তা করে নেব। তো এই ভর্তাটা করার জন্য চাইলে আপনারা ব্লেন্ডার জার ব্যবহার করতে পারেন, অথবা চাইলে এই যে আমার মতন পাটা পুঁতা দিয়ে পিষে নিতে পারেন। তো বেসিক্যালি আমার কাছে মনে হয় ভর্তার আইটেমগুলো পাটা পুঁতা দিয়ে করলে বেশি টেস্ট লাগে। হ্যাঁ, কিছু তো ডিফারেন্ট লাগেই। সুপ্রিয় দর্শক, আপনারা তো জানেন, নিশ্চয়ই করেও থাকেন যে পাটা পুঁতার ভর্তাটা একটু তো ডিফারেন্ট লাগেই না, তো সেই জন্য পাটা পুঁতা দিয়ে করলেই বেস্ট হয়। তো আমি এই জন্য পাটা পুঁতা দিয়েই কিন্তু পিষে নিব ভর্তাটাকে। তো এই জন্য প্রথমে পরিমাণ মতো লবণ, মরিচ এবং এই যে রসুন পেঁয়াজগুলোকে আমি আগে পিষে নিচ্ছি, তারপরে কিন্তু আমি টক পাতাটা দিয়ে দিব। তো কিছুক্ষণ এভাবে পিষিয়ে নিয়ে তারপরে টক পাতাটা একসাথে দিয়ে পিষিয়ে নিব। তো আমার ক্যামেরায় আসছে না, যার কারণে আমি একটু এদিকে অ্যাঙ্গেল করে নিলাম যাতে দেখা যায় এ আর কি। প্রিয় দর্শক, বরাবরের মতো আমার আজকের রেসিপিটা যদিও আপনাদের কাছে ভালো লেগে যায়, এতটুকু যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়া। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাথে থাকবেন। পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো এর মধ্যে কিন্তু আমার মশলাগুলো বলতে এখানে যে পেঁয়াজ, রসুন এবং মরিচ, লবণ দিয়েছি সেটা আমি একটা পিসা দিয়ে নিয়েছি। আর এই যে আমি টক পাতাটা এখন দিয়ে কিন্তু পিষে নিচ্ছি। তো এরকম করে আমি দুইবার পিষে নিব, তো তারপরেই হয়ে যাবে আমার একেবারে রেডি ভর্তাটা কমপ্লিট। কারণ এই পাতাটা কিন্তু বেশি একটা পিষার দরকার হয় না, চাইলে কিন্তু আপনি হাত দিয়েও মেখে নিতে পারবেন। এই পাতাটা যখন সেদ্ধ হয়ে যায়, যখন আপনি ভেজে নেবেন, এতটাই সফট এবং এতটা নরম হয়ে যায়, আসলে চাইলে এই ভর্তাটা হাত দিয়েও করে নেওয়া যাবে, পাটা বা পুঁতা অথবা ব্লেন্ডার জার ব্যবহার না করলেও চলবে। পাটা পুঁতা দিয়ে পিষা দিলে ভর্তার টেস্টটা একটু অন্য লেভেলে হয়ে যায় এই আর কি। তো অলরেডি আমার কিন্তু ভর্তাটা একবারেই কমপ্লিট, আমি কিন্তু এর মধ্যে সার্ভিসিং ডিশে সার্ভ করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে কিংবা পেজের সাথেই থাকতে হবে। আর পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।